নবী আম্বিয়া আলাইহিমুস সালামরা যেমন জীবনের ঝুঁকি নিয়েছেন, সাহাবারাও তেমনিভাবে জীবনের ঝুঁকি নিয়েছেন। আপনাকে আমাকেও এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে হলে, কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হলে, কোরআনের হুকুমাত, ইসলামের হুকুমাত প্রতিষ্ঠা করতে হলে আপনাকে আমাকে রিস্ক নেওয়া লাগবে, আপনাকে আমাকে জীবনের ঝুঁকি নেওয়া লাগবে। লাগবে কি লাগবে না? জোরে কন, লাগবে কি লাগবে না? একজন সাহাবীর কথা বলি, এবার ভালো করে শোনেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, সাহাবীর নাম হলো হযরতে আব্দুল্লাহ জুলবাজাদাইন। নাম কি? জোরে কন, জোরে কন, জোরে কন। আব্দুল্লাহ জুলবাজাদাইন। ইসলাম কবুলের আগে এই সাহাবীর নাম ছিল আব্দুল উজ্জা, মূর্তির গোলাম। কার গোলাম? জোরে বলেন, কার গোলাম? মূর্তির গোলাম। উজ্জা, হবল, লাত, মানাত, এগুলো সব উজ্জার, এগুলো সব মূর্তির নাম। কার নাম? কিসের নাম? মূর্তির নাম। এই সাহাবীর নাম ছিল আব্দুল উজ্জা, অর্থাৎ মূর্তির গোলাম, উজ্জা নামক মূর্তির গোলাম দাস। এই সাহাবীর কাছে ইসলামের দাওয়াত পৌঁছায় গেছে। দাওয়াত পৌঁছায় যাওয়ার পর এই সাহাবী মনে মনে বারবার সিদ্ধান্ত নেয়, বারবার টার্গেট নেয়, আমার মনে তো ভালো লাগে না, ইসলাম কবুল করতে খুব মনে চায়, কিন্তু বারবার চাচার কথা মনে ওঠে। চাচার আন্ডারে জীবনে সে লালিত পালিত হয়েছে। জন্মের আগে দুনিয়া থেকে আব্বা বিদায় নিয়েছে, মা ছাড়া দুনিয়াতে কেউ নাই। আব্বা যদি জন্মের আগে বিদায় নেয়, ওর কি অর্থকড়ি বেশি থাকার কথা? কথা বলেন আপনারা, অর্থকড়ি বেশি হওয়ার কথা না। চাচা ভাতিজাকে লালন পালন করে, আব্দুল উজ্জারে লালন পালন করে চাচা। চাচার বাড়িতে খেয়ে লালিত পালিত হতে হতে অনেক সম্পদের মালিক এই আব্দুল উজ্জা। ইতিমধ্যেই ফতে মক্কা হয়ে গেছে, মক্কা বিজয় হয়ে গেছে, এখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করার সাহস পাই নাই, কিন্তু মনের মধ্যে অনেক দিন থেকে আশা। এবার ফতে মক্কার পর আব্দুল উজ্জা চিন্তা করতেছে না, আর দেরি করা যায় না, আর দেরি করা সম্ভব না, চাচার কাছে বলতেই হবে। মুখ ফুটে একদিন বলে ফেলেছে, চাচা আমার বহুদিনের স্বপ্ন, আমি ইসলামটা কবুল করতে চাই, মুহাম্মাদের ইসলাম আমার বড়ই ভালো লাগে। চাচা বলতেছ, আব্দুল্লাহ রে, আব্দুল উজ্জা, তোমার মনের মধ্যে কি সত্যি এ কথা গেঁথে গেছে তুমি ইসলাম কবুল করবে? বলে হ্যাঁ চাচা, আমি ইসলাম কবুল করতে চাই। বলে তাই যদি করতে চাও তাহলে আমার পক্ষ থেকে যে সম্পদ তোমার কাছে আছে, তোমার তো বাপের কিছু নাই, বাপ তোমার আগেই মারা গেছে, যখন দুনিয়া আসার আগে মারা গেছে, যা আছে সব হলো আমার, আমার সম্পত্তি থেকে তুমি সম্পদ বানাইছো, তাই যদি হয় মুহাম্মাদের ধর্ম যদি গ্রহণ করো, ইসলাম যদি কবুল করো, সব সম্পত্তি আমাকে ফেরাই দেওয়া লাগবে। বলে চাচা আমি তাতেও রাজি আছি, কিন্তু আমি মুহাম্মাদের ইসলাম গ্রহণ করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার চাচা বলতেছে ঠিক আছে, তাহলে সব লকারের চাবি দাও। সম্পত্তির লকারের চাবিগুলো সব চাচার হাতে তুলে দিছে। বলতে চাচা আপনি কি ইসলাম কবুল করবেন না? বলে একবারের জন্য আর বলবা না এই কথা। তাহলে শুনে নেন চাচা, আমি আর বহুদিন আপনার ভয়ে ভয়ে ছিলাম, গোপনে ইসলাম কবুল করবেন মনে হয় আমি ভেবেছিলাম আপনিও, কিন্তু সেটা যখন করলেন না, তাহলে শুনে নেন আমি ইসলাম কবুল করলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু, আর জোরে কন্যা কেন সাল্লাল্লাহু।